আসসালামু আলাইকুম, আমি Farzana Akter Mim, Computer Science and Engineering fifth batch, Bangamata Sheikh Fazilatunnesa Mujib বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটা সত্যি যে আমাদের ক্যাম্পাসটা খুবই ছোট, কিন্তু আমাদের সিনিয়ররা মানে এতটা আন্তরিক, আর আমাদের শিক্ষকরা মানে প্রত্যেকেই প্রত্যেকের চেনে, এরকম একটা মানে জিনিস। আর আমাদের ক্যাম্পাস এখন আছে হলো 33 একরের, কিন্তু এখন মানে প্রস্তাবিত হয়েছে 500 একরের জন্য। মানে ভবিষ্যতে তো আর উন্নতি হবে। এখন যেহেতু নতুন শুরু হয়েছে এই হিসেবে মানে কিছু অসুবিধা রয়েছে, কিন্তু মানে ভবিষ্যতে যারা আসবে তারা অনেক ফ্যাসিলিটিস পাবে। কারণ যখন প্রথম শুরু হয়েছিল তখন তো আমাদের মানে ক্লাসই হয়েছে অন্য কোথাও, অন্য মানে অস্থায়ীভাবে। এখন তো যথেষ্ট মানে বিল্ডিং হয়েছে, হল হয়েছে, এগুলো আছে। আমি নুরুন্নাহার বেগম হলে থাকি। আমাদের হলের সুযোগ সুবিধা, নুরুন্নাহার বেগম হল।
নামটা কি আবার একটু বলেন? আচ্ছা।
আমাদের হলের সুযোগ সুবিধা অনেক ভালো।
আর নুরুন নাহার বেগমটা কে আসলে, এটা একটু যদি বলতেন।
আমাদের মানে ইনি হলেন আমাদের মির্জা আজম, হ্যাঁ, এমপির মা।
আচ্ছা আচ্ছা, এমপির মা। আচ্ছা।
আমাদের মানে হলের বড় আপুরা এত মানে এতটা আন্তরিক যে মানে প্রত্যেকে প্রত্যেকের রুমে যায়, এরকম একটা সম্পর্ক। মানে বড় ভার্সিটি হলে তো সেরকম সুযোগ সুবিধা হয় না, অনেক হল থাকে, কিন্তু আমাদের হলের আপুরা মানে দেখা হলেই সালাম দেওয়া, ওনারা বলবেন যে আমাদের রুমে মানে তোমরা আসবে, মানে বসবে, তাহলে পরিচয় হবে, এরকম সবার সাথেই মানে সবার পরিচয় আছে। আর হলের নিরাপত্তা হলো মানে সবসময় বাইরে তো থাকি, ভিতরেও খালারা আছেন।
হুম
আর রাত্রিবেলা আমাদের মানে গরমের দিনে 8টার মধ্যে হলে ঢুকতে হয়। 8টার মানে 1 মিনিট দেরি হলো উনি ম্যাম মানে কি কারণে দেরি করছেন ম্যামের সাথে কথা বলে, আমাদের হলের মানে দায়িত্বে যে আছেন ম্যাম, ওনার সাথে কথা বলে তারপরে ঢুকতে হয়।
হুম।
আর শীতের সময় 9টার মানে 9টার 1 মিনিট কম হলে তবু আমাদের হলে ঢুকতে দিব না, এরকম নিরাপত্তা ব্যবস্থা। আর গেট তো মানে সবসময় লাগানোই থাকে, আর খালারা মানে দিন রাত 24 ঘন্টায় থাকে আর কি। আর মানে ভিতর থেকে লাগাই তো বাইরে থেকে মানে তালা লাগানো থাকে।
আচ্ছা।
আমাদের হলে সিট সংখ্যা 150 থেকে 200। আর সিটের জন্য সেরকম যুদ্ধ করতে হয় না, কারণ হলো মানে স্টুডেন্ট যেহেতু কম, প্রথমেই সিট পাওয়া যায়। কারণ মানে আমি আসার পরে আমি যখন মানে ভার্সিটিতে প্রথম ক্লাস আমাদের ওরিয়েন্টেশন হয়েছে 30 তারিখে আগস্টের, ওদিনই আমি হলে উঠতে পারছি, মানে কোনো প্রবলেম হয় না।
হুম।
আর বড় আপুরা অনেক হেল্পফুল, ওনারা খুবই সাহায্য করে।
আচ্ছা আচ্ছা।
আমাদের এই বিশ্ববিদ্যালয়টা হচ্ছে ময়মনসিংহ বিভাগের মধ্যে একমাত্র বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো মানে হইছে তার মধ্যে যেমন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, তারপর শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, এগুলোর মধ্যে আমাদেরই একমাত্র স্থায়ী ক্যাম্পাস আছে, যেখানে মানে আমাদের কাঠামোটা অল্প পরিসরে হলেও আমাদের হচ্ছে সুযোগ সুবিধাটা অনেক বেশি।
হুম।
হয়তো অনেকে কাঠামো দেখে ভাববে যেখানে ল্যাব ফ্যাসিলিটি বা অন্য কিছু অনেক অল্প বা অনেক কম, কিন্তু আসলে যখন কেউ ক্লাস করবে তখন বুঝবে যে না, এখানে সবকিছুই যেগুলো লাগে সেগুলো মোটামুটি টিচাররা, তারপর আমাদের ভিসি স্যার চেষ্টা করছে যে সবকিছু দেওয়ার। আর আমাদের সিনিয়ররা যেরকম আন্তরিক, সেরকম আন্তরিক আমাদের টিচাররাও, তারাও আমাদের সবকিছু সব বিষয় নিয়ে হেল্প করে। আর হল হল দুইটা আছে, তার মধ্যে হচ্ছে মেয়েদেরকে হলে সুযোগ সুবিধা, যারা নতুন আসে তারা সবাই সুযোগ সুবিধা পাবে হলে থাকার। আর যদি কেউ শহরে থাকতে চায় সেক্ষেত্রেও তাদের সুযোগ সুবিধা আছে। আমাদের তিনটা বাস আছে, যেটা আমাদের জন্য পর্যাপ্ত, এবং এই বাসগুলাই আমরা হচ্ছে প্রত্যেকদিন যাতায়াত করতে পারি। তো আমাদের অন্য কোনো কিছু নিয়ে সেভাবে কোনো প্রবলেম হয় না। আর নিরাপত্তা ব্যবস্থা বলতে গেলে আমাদের বাস যেহেতু আছে, তো জামালপুর থেকে যাতায়াতেও কোনো প্রকার সমস্যা বা এরকম কিছু হয় না।
কয়টা বাস আছে?
আমাদের তিনটা তিনটা বাস আছে, একটা হচ্ছে নীল, লাল, আরেকটা হচ্ছে মিনি বাস দেওয়া হয়েছে নতুন করে।
আচ্ছা,
তারপর আমাদের ক্যাম্পাসের
সিটের জন্য কি যুদ্ধ করতে হয় নাকি এমনি পাওয়া যায়?
না, সিটের জন্য যুদ্ধ করতে হয় না।
আচ্ছা।
একটু প্রবলেম ছিল, দেন আমাদেরকে হচ্ছে নতুন করে আরেকটা বাস দেওয়া হয়েছে এই সমস্যার জন্য। মানে আমরা যখনই কোনো একটা সমস্যার কথা উল্লেখ করি তখনই ভিসি স্যার, দেন হচ্ছে আরো টিচাররা সবাই চেষ্টা করে যেন হচ্ছে প্রবলেমটা সলভ করা যায়।
আচ্ছা, সমাধান করতে। আচ্ছা।
তো নতুন বিশ্ববিদ্যালয় হিসাবে আমাদের বিশ্ববিদ্যালয়টাকে আমি বেস্ট বলবো। যদি কেউ আসতে চায়, মানে নবীন যারা, আমি বলবো যে নতুন বিশ্ববিদ্যালয় রাখতে গেলে আমাদের বিশ্ববিদ্যালয়টাকে সবার প্রথমে তাদেরকে চুজ করা উচিত।
হুম।
আর হচ্ছে আর এখানে তাদের কোনো মানে সমস্যা হবে না আপাতত। তো যারা আসতে চাও তাদেরকে অনেক স্বাগতম।
হুম।
আমাদের এই নতুন ভার্সিটি হিসেবে যে আমরা যে এলাকা থেকে, এটা গ্রাম্য গ্রাম্য অনেকের মতো মনে হতে পারে, কিন্তু এই গ্রাম্য সাইডে কোনো অসুবিধা নাই। এখানে পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা রয়েছে। মানে এখানকার এলাকার লোকজন পর্যাপ্ত ভালো, তারা আমাদের সব দিকে সুযোগ সুবিধা করেন। এখানে কোনো রাজনৈতিক মানে খারাপ কিছু নেই, রাজনীতি নিয়ে কোনো সমস্যা নেই। মানে অনেক ভার্সিটিতে যেমন রাজনীতি নিয়ে মারামারি হয় বা অনেক কিছু হয়, এখানে এই ধরনের কোনো অসুবিধা নেই।
হুম। হুম।
এখানে পর্যাপ্ত মানুষজন ভালো এবং হচ্ছে এখানে কোনো র্যাগিং নেই, র্যাগিং মুক্ত একটি বিশ্ববিদ্যালয়। এবং যারা এখানে আসবে তাদের কোনো অসুবিধা হবে না আমি মনে করি, এবং নবীনদের জন্য এখানে কোনো ধরনের অসুবিধা নেই।
আমার বাসা খুলনা, আমি অনেক দূর থেকে আসছি। এখান থেকে মানে অনেক দূর থেকে অনেকেই আসতে চায় না, কিন্তু আসলে সিএসসির টানেই আমি এখানে আসছি। এখান থেকে আসা একটু কঠিন, যদি আমি ভেঙে ভেঙে আসি, ঢাকা হয়ে আসি তাহলে এটা অনেক কঠিন। কিন্তু এইখানে কিছু একটা বাস আছে, হিমেল সীমান্ত নামে একটা বাস আছে, ওই বাসে আসলে অনেক মানে সহজে এখানে।
সহজ হয়।
এখানে আমাদের ভার্সিটি অনেক ছোট হলেও আমাদের সবার মধ্যে বন্ডিং অনেক ভালো। বড় ক্যাম্পাস হলে কেউ কাউকে চেনে না, কিন্তু এখানে আমাদের সব ডিপার্টমেন্টের সিনিয়র জুনিয়র সবাই সবাইকে চেনে, সবাই সবাইকে সম্মান দেয়, রেসপেক্ট দেয়। এখানে অনেক স্বল্পতা আছে, কিন্তু তার মধ্যেও অনেক পরিপূর্ণতাও আছে।